হ্যালো ফ্রেন্ডস, তো আগের ভিডিওতে তো দেখলে আমরা খাওয়া দাওয়া করছিলাম। হ্যাঁ, রিক আমার চোখ থেকে সানগ্লাসটা খুলে নিয়ে ও পরে কেমন ঢং করছে দেখো। আর আমরা তো খাওয়া দাওয়া করার পর এখন যাচ্ছি ত্রিকুট পাহাড়ে। হ্যাঁ, আর আজকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর প্রচুর গরমে রোদগুলোও ঢুকছে জানালা থেকে। অবশেষে তো চলে এলাম হচ্ছে ত্রিকুট পাহাড়ে, আর সবাই মিলে দেখতে গেল ওই ত্রিকুট পাহাড়ের ওপরে কি আছে। আমরা কিন্তু গেলাম না। বাড়ি থেকে নামার সাথে সাথে তো বাঁদরের উৎপাত বিশাল পরিমাণে বেড়ে উঠেছে। আর ওই যে উঁচু পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের ওপরে রোপওয়ে আগে ব্যবস্থা ছিল, এখন রোপওয়েটা বন্ধ হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানটায় দাঁড়িয়েই আছে, কোনো রোপওয়ের ব্যবস্থা আর হয়নি। আর যদি রোপওয়ের ব্যবস্থা থাকতো অবশ্যই উঠতাম। আর এত বাসে থেকে থেকে হাঁটুর যন্ত্রণা হচ্ছিল না, তাই জন্য আর অত উঁচুতে ওঠার সাহস আর দেখালাম না। আর আমাদের বাসের কয়েকজন গিয়েছিল, সবাই তো যায়নি, মানে বলতে গেলে কয়েকটা ছেলে গিয়েছিল, আর বউগুলো মেয়েগুলো তো যায়নি। আর এই যে বাঁদরটা দেখছো, আমি যে কত লুকিয়ে ভিডিও করেছি বলার মতো না। মন্দিরে গেলে মন্দিরে লুকিয়ে ভিডিও করতে হয়, কারণ ক্যামেরা অ্যালাউ না। আর এখানে তো কোনো কিছুই অ্যালাউ না, কারণ যা দেখতে পাচ্ছে সব কিছুই তুলে নিয়ে চলে যাচ্ছে। আর এই যে হনুমান, সরি হনুমান না, বাঁদরটা দেখতে পাচ্ছ, এসে তো কেমন মানুষের মতো এখানে বসলো। আর আমরা তো সবাই ওকে দেখেই তো হাসছিলাম। আর আমাকে তো সবাই ভয় দেখাচ্ছিল যে ক্যামেরা করছিস তো, যখন নিয়ে চলে যাবে তখন বুঝবি।
যে কীভাবে মানুষের মতো বসছে।
হ্যাঁ, পিছন দিক থেকেও বাঁদরগুলো কিন্তু মানে উকি ঝুঁকি মারছিল, আর আমি কিন্তু খুব লুকিয়ে ভিডিও করেছি যাতে না ও কিছু নিতে পারে। আর এখানে বেশ খানিকজন মানে বসেছিলাম। তারপরে গেলাম হচ্ছে এই বাজারটাতে। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো, এখানে ব্যাগস আর অনেক কিছুই ছিল। কিন্তু রাজ আমাকে এখান থেকে কিছুই কিনতে দেয়নি, কারণ রাজ আমাকে বলছিল তুই কিনবি আর দেখবি নিয়ে আর ওপরে উঠে গেছে। আর সত্যি আমাদের সামনে থেকে একটা মহিলা একটা জিনিস কিনেছে, তার হাত থেকে তো ছো মেরে নিয়ে গাছে উঠে পড়েছে। তাই জন্য আর আমি কোনো রিস্কই নিইনি, আমি বললাম দরকার নেই বাবা। কিন্তু এখানে জিনিসগুলো খুব সুন্দর বিক্রি হচ্ছিলো। আর এখানে তো আচারও বিক্রি হচ্ছিলো। আর এখানে অনেক রকমের আচার ছিল, এখানে যেমন আমের আচার ছিল, লঙ্কার আচার, কচুর আচার, সব কিছু। এখানে উচ্ছের আচার পর্যন্তও ছিল, সেটাও দেখে আমি অবাক হয়ে গেছিলাম। আর এখানে তো অনেক রকমের ক্লিপের মডেল ছিল, আর এই ক্লিপের মডেলগুলো না আমার খুব ভালো লেগেছে। কিন্তু দাম বলছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, একটা ক্লিপের দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এটা শুধু কাঁচের, আর লাইলনের হলে তবুও একটা কথা ছিল, এটা লাইলনেরও না। তো এখানে ক্লিপগুলো ভালো ছিল, এখান থেকে একটা ক্লিপ নিয়েছিলাম। আর তারপর রাজ এখানে দেখছিল পাখা, ওকে কখন থেকে বলছি আমি একটা পাখা নেবো। আর এটা হলো তার পরের দিন। আমরা তো পাখা হাটে কিনে চলে এসেছিলাম বাসে, আর বাস থেকে চলে এসেছিলাম বক্রেশ্বর। আর বক্রেশ্বরে পৌঁছে গেছিলাম ভোরবেলা চারটের সময়। বাসেই ছিলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখানে এবার স্নান করতে যাচ্ছে কাকু, মেজদিদা, আমরা সবাই মিলেই যাচ্ছি, কিন্তু রিক বাসে ঘুমাচ্ছিল। আর এখানে নাকি গরম জলের পুকুর আছে, পুকুরে নাকি জল ফুটছে, সেটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। আর সবার আগে আমি চলে যাচ্ছিলাম। আর এখানে তো রাস্তাটা অনেকটাই ছিল আমাদের বাস যেখানে দাঁড়িয়ে ছিল তারপর থেকে। আর আমরা কোন দিকে যাব সেটাই ভেবে পাচ্ছিলাম না। আমাদের আগে অনেকেই চলে গিয়েছিল, তারপর আমরা তো যাচ্ছিলাম, কারণ আমরা ফ্রেশ হচ্ছিলাম। আর বাসে না ঘুমিয়ে পড়েছি বাসটা থামার পর।
আর তারপরে তো আমরা তো ভাবছিলাম কোন দিকে যাবো, ওই দিকেও একটা মন্দির ছিল। তারপরে সবাই বললো না ওই দিকে না এইদিকে। আর রাজকে একটা জুতো দেখতে পেয়েছে, ছেঁড়া জুতো, সেটা বলছে নাকি ওটা আমার জুতো। আর এই যে গরম জলের পুকুরের কাছে চলে এসেছি। আর এই ঘাটে ঢুকতে গেলে না এখান থেকে টিকিট কাটতে হয়, যারা ফ্রেশ হবে মানে বাথরুম আরে করবে তাদের জন্য মনে হচ্ছে দশ টাকা করে, আর এমনি মাথা পিছু পাঁচ টাকা করে যারা ঘুরতে যাবে। তো এখানে লাইনটা তো দেখতেই পাচ্ছ, আর এখানে তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। আর এই যে গরম জলের ঘাট বলেও তো লেখা আছে, আর এখানেও না হনুমান আছে। আর এই যে এই দেখো মাথার ওপরেও একটা হনুমান বসে আছে, তারপরেই আর একটা হনুমান টুকটুক করে আসছে, আর এসে আর একটা আসার পরেই দুজন মিলে চলে যাচ্ছে। আর এখানে তো দুটো দেখছো, আবার এই সাইডেও একটা আছে। আমি তাই জন্য বলছিলাম ওরে ঘুষি ঘুষি তো আমার দিকেই আসছে, আবার ফোন ফোন কেটে নেবে না তো। তারপর টিকিট কেটে এই যে চলে গেলাম। আর ঢুকতেই দেখতে পাবে একটা তোমরা মস্ত বড় বট গাছ, আর বট গাছের পাশেই তো একটুখানি এগিয়েই দেখতে পাবে ডান সাইডে একটা বাথরুম। আর এখানের বাথরুমটা না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তাই জন্য বলছি যে যদি তোমরা আসতে চাও এখানে এসেই কিন্তু তোমরা ফ্রেশ হতে পারো। আর ওখানে তো পানীয় জলেরও ব্যবস্থা আছে, পানীয় জল নামে সবাই কিন্তু ফ্রেশ হচ্ছে, মানে মুখ হাত পা ধুচ্ছে। এখানে তো পুরুষদের আলাদা ঘাট আর মহিলাদের আলাদা ঘাট। তো আমরা যেহেতু মহিলা তাই জন্য তো মহিলার ঘাটেই গেলাম। আর এখানে তো ভিডিও কল বা ছবি তোলা বন্ধ ছিল, মানে বারণ ছিল, আর কিন্তু আমি তো করছিলাম ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। এখানে যারা স্নান করছিল বলে ওই জন্য পুরো ঘাটটা তোমাদের ঘুরিয়ে দেখাতে পারিনি, ওই জন্য এক সাইড থেকে তোমাদেরকে দেখালাম। আমি আর কাকিমা তো স্নান করিনি, মেজদিদা চান করছিল, আর আমরা শুধু হাত পা ধুয়ে মাথায় জল ছড়া দিয়ে চলে এসেছি। আর এরপরে এইটা হলো পুরুষদের ঘাট, এখানে তো পুরুষরা স্নান করছে। আর আমরা তো এই পাশ থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ এইটা তো গরম জল ঠিকই, কিন্তু ওর এর একটা ঘাট পরেই না পুরো জল নাকি টকবকিয়ে ফুটছে, যেমন হাঁড়িতে করে জলগুলো রাখলে যেমন হয় না ফোটে সেরকম। আর এখানে তো কি সুন্দর ফুল গাছও আছে, আর এখানে হাতির কি সুন্দরভাবে গেট করা, আর এখানে তো সব সিন সিনারি, হাতির ছবি আর সব কিছুই আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমাদেরকে তাই জন্য আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। আর সবাই স্নান করে তো এখানে পুজো দিতে যাচ্ছে, কারণ এখানে তো একটা মন্দির আছে। আর এই যে এই পুকুরটার কথাই তোমাদেরকে বলছিলাম, এই দেখো কি সুন্দরভাবে ভাব উঠছে। আমরা যখন কনকনে ঠান্ডার সময় পুকুরের সামনে যাই ভোরের বেলা, তখন এরকম ভাব উঠতে দেখো না পুকুর থেকে, আর এখন তো গরমের জন্য এইভাবে ভাব উঠছে। আর সেটাই আমি কৌতূহলভাবে দেখছিলাম। আর এটা একটা চৌবাচ্চার মতো, এখানটাই সব থেকে জল গরম হচ্ছে। এটা কিভাবে গরম হচ্ছে মনে হচ্ছে বৈদ্যুতিক কারণে, কারণ এইটা পুরো প্রাকৃতিক দৃশ্য না আমার দেখে মনে হলো। এখানে কাকু বললো যে এখানে পয়সা ফেলে গড় করতে হয়, আমি তাই জন্য এখানে একটা পয়সা ফেললাম। আর এই যে পয়সাটা ঘুরে ঘুরে কি সুন্দরভাবে নিচে পড়ে গেল। আর এখানে যারা আছে না চুম্বক দিয়ে সঙ্গে সঙ্গে পয়সাগুলো কালেক্ট করে নিচ্ছে। তারপর কাকুও তো পয়সা ফেলে দিল, আর আমি যখন পয়সা ফেললাম কাকু তো বলছে যে এই টাকাগুলো আমরা বয়েলড হওয়ার জন্য দিয়েছি। আর সেটা শুনেই আমি তো হাসছিলাম আর দেখছিলাম ভালোভাবে টাকাটার কি হয়, কিন্তু দেখলাম আর কোথায়, ওখান থেকে তো চুম্বক দিয়ে সবটাই তুলে নিল। আর আমরা যেহেতু স্নান করিনি ওই জন্য আমরা পুজো দিইনি। আর ওখান থেকে তো ঘুরে আমরা চলে আসছিলাম হচ্ছে যেখানে আমাদের বাস দাঁড়িয়েছে ওখানে। আর এই যে চলে এসেছে, আর এখানে তো বেগুনি ভাজা হচ্ছে।
ওখান থেকে বেগুনি চপ কিনে নিয়ে চলে আসছি হচ্ছে সকালবেলার খাবার খাওয়ার জন্য। এখন আমরা খাবার খাচ্ছি, এখন কটা বাজে যেন ঘড়িতে, সাড়ে আটটা। আর আজকে টিফিনে ছিল হচ্ছে এখানে আলুর দম আর মুড়ি। আর আলুর দম মুড়ি হয়েছিল, আর ওখানে যেহেতু বেগুনি চপ ভাজছিল তাই জন্য তো কিনে আনলাম। দেখলেই সবাই বেগুনি নিয়েছে, আমি যেহেতু বেগুনি খাবো না কারণ আমার বেগুনে অ্যালার্জি আছে, ওই জন্য আমি নিয়েছিলাম চপ। আর এখান থেকে চপ মুড়ি খেয়ে চলে এসেছিলাম হচ্ছে চায়ের দোকানে। আমি চা খাই না ঠিকই, কিন্তু এখানে আমি একটা ছোটোবেলার বিস্কিট পেয়েছি। সেই বিস্কিটটার নাম হয়তো তোমরা জানো অনেকেই, আবার অনেকেই শুনলে অবাক হয়ে যাবে। আর বিস্কিটটার নাম হলো অ্যালবেস্টার। আমি তো অ্যালবেস্টার বলেই জানি, তোমরা কে কী নামে জানো আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো। এর এখানে তো চা করতে বলে আমরা বসে আছি, আর এই বিস্কিটটার নামই অ্যালবেস্টার আমরা বলতাম, কারণ আমাদের এখানে দোকানে অ্যালবেস্টার বলেই বিক্রি হচ্ছে। আমি শুধু রিককে বললাম তোর ভাগের চা থেকে শুধু আমি বিস্কিটটা ডুবিয়ে খাচ্ছি, তারপর আমি তোকে চাটা দিয়ে দেবো। তারপর রিক বললো ঠিক আছে তুমি তাড়াতাড়ি খেয়ে আমাকে দাও। ও একটা চা খোর বলতে পারো। আর এখানে বিস্কিটটা একটা নিয়েছিলাম, ঠিক এই বিস্কিটটা কিন্তু সবাইকে দিয়ে তারপরে আমি খেয়েছিলাম। আর আমি একা চা খাচ্ছিলাম প্লেটটা ধরে, তাই জন্য সবার জন্য তো যেহেতু চা নিয়েছিলাম এখানে সবাইকে দিয়ে দিলাম। আর চা খাওয়া খেয়ে এখানে সকালবেলা উঠে গেছি হচ্ছে বাসে। হ্যাঁ, এখন যাবো হচ্ছে আমরা তারাপীঠে। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার বাস চড়াতে মানে অ্যালার্জি বলতে পারো, আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরায়। আর এত বাস চড়েছি এই কদিনে, আমার তো শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো। আর এই যে ভিডিওগুলো দেখছো এগুলো তো সব রাজ ভিডিও করেছে, কারণ আমি পুরো ঘুমাতে ঘুমাতেই এসেছি, আমার শরীর একটুও মানে টান ছিল না। আর এই জায়গাগুলো কোথায় আমি হয়তো বলতে পারবো না, কিন্তু জায়গাগুলো তোমরাও তো দেখতে পাচ্ছ, জায়গাগুলো অসাধারণ লাগছে। এখানে যদি কেউ বসিয়ে দিয়ে চলে যায়, সত্যি বলতে বাড়ি ফেরার কোনো ইচ্ছাই হবে না আমার।
তো আমরা সকালবেলা নেমেছিলাম হচ্ছে বক্রেশ্বর, ওখান থেকে কয়েকজন স্নান করেছে, আমি তো স্নান করিনি। আর ওখানে তোমাদেরকে তো মানে ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাবে যে ওখানে দেখিয়েছি হচ্ছে ফুটান্ত পুকুর, মানে খুব জল নাকি ফুটছে, ওটা কি প্রাকৃতিকভাবে না এমনি সব নিজেরা করেছে আমি এখনো বলতে পারছি না। আর আমরা পুরো টানা চলে এসেছি, ওখান থেকে টিফিন করে এসেছি হচ্ছে তারাপীঠ। আর এখানে আমাদের রুমও দিয়ে দিয়েছে। আর এসে থেকেই তো গোছানো পুরো স্টার্ট করে দিয়েছি, কারণ সেই মঙ্গলবার থেকে আজকে হলো শুক্রবার, মানে পুরোটাই আমরা ওই বাসের মধ্যে কাটিয়েছি। তো চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো ঘুম হয়নি। আর আমার না হাঁটুর জায়গা হাঁটুটা খুব যন্ত্রণা করছে। তো এখন আমরা গোছ গাছ করতে বসেছি। আর আমাদের তো একটা রুম দিয়েছে, এই রুমটা আমরা চেঞ্জ করে আর একটা যাবো, মানে ডবল বেডের রুমে। এখানে একটা সিঙ্গেল বেড ছিল, তাই জন্য এখানে এখন আপাতত এসেছি। এসে সব কিছু জামা কাপড়গুলো যেগুলো বাসে ছিল সেইগুলো আগে ভালোভাবে গুছগাছ করে নিচ্ছি। তো ভিডিওটা আজকে পুরোপুরি দেখতে থাকো, পুরোটাই সব তোমরা সব কিছুই দেখতে পাবে। তো ভিডিওটা কেমন লাগছে না লাগছে সব কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে মেজদিদা তো বসে পড়েছে সব কিছু গোছাতে। ওটা কি গো মেজদিদা?
বলবে তো
সর্ষের তেল কার নাকে দেবে?
সর্ষের তেল মাখবে বলে এনেছি।
আচারগুলো কার ব্যাগে?
আমার ব্যাগে
এই আজকে আমি আচার নেবো কিন্তু আমায় বলবি।
এখানে আচার কোথায়
আছে এখানেও আছে।
আর এই যে কাকিমা বসে আছে, কেমন লাগছে কাকিমা ঘুরে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর কাকিমাকে এই
ঘুরলোই না এখনো বলে ভালো লাগে।
না, অনেক জায়গায় ঘুরেছি।
কত জায়গাতেও ঘুরেছো?
হ্যাঁ,
তিন চার জায়গায়
আর এই কুর্তিটা চুপ কর।
বাবা শুতে পারবো যেন একটু শান্তি।
আর এই কুর্তিটা আমি কাকিমাকে নিউ মার্কেট থেকে এনে দিয়েছি, তোমরা দেখে বলো কাকিমাকে কেমন লাগছে।
টনটনে হবে।
তোমার পছন্দ হয়েছে কুর্তিটা?
তেলটা না একটু না মাথায় হাতে পাতে কটকট করছে,
হাত আবার কটকট করে, তোমার গা থেকে আবার আঁতুড়ে গন্ধ বেরোবে।
এটা কেমন সব লাগে।
তো এই যে এই রুমটা আমাদের দিয়েছে, রুমটা খারাপ না, ভালো। এখানে ফ্যান আছে, লাইট, আর এখানে একটা ড্রেসিং টেবিল, টিভি আছে, আর এটা হলো অ্যাটাচ বাথরুম।
টিভি আছে।
আর এখানে তো ফ্ল্যাগ আরে দিয়ে দিয়েছে চার্জ দেওয়ার জন্য। আর আমরা জুতোগুলো ঘরে ঢুকিয়ে নিয়েছি।
আর আমার তো স্নান করতে দেরি হয় বলে সবার লাস্টে আমি স্নান করে এখানে বসে আছি। আজকে না ভালোভাবে স্নান করলাম আর মাথায় শ্যাম্পুও করলাম, ওই জন্য পাখা চালিয়ে বসে আছি। চোখ পুরো জুড়ে আসছিলো, এত ঘুম পাচ্ছিলো। আর আমার ঘুম পাচ্ছে, এখানে তো কাকিমা ঘুমিয়েই পড়েছে। আর কাকু নিচ থেকে ওপরে এসেছে, এখানে আমাদেরকে বলছে কি কি আজকে দুপুরের মেনু হয়েছে, আর সেই মেনুগুলোই শুনছিলাম আর খুব কিন্তু খিদেও পেয়ে গেছিলো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা তারাপীঠের ভিডিও নিয়ে। ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.